আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আল্লাহর রহমতে ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। Event n Travel channel থেকে সবাইকে welcome জানাচ্ছি। সকাল থেকে ব্লগটা শুরু করেছি, চা আর রুটি দিয়ে নাস্তাটা করে নিয়েছি। তারপর চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে সবাই পিঠা বানাচ্ছে, আমিও সাথে অংশগ্রহণ করলাম। নারকেল পিঠা কেউ আসবে না, নিজেরা খাওয়ার জন্য। নিজেদের খেতে মন চেয়েছে নারকেল পিঠা, তাই সংক্ষিপ্তভাবে যা ছিল ঘরে তাই দিয়ে পিঠা বানাচ্ছে। চালের গুঁড়ি না, ময়দা দিয়ে পিঠাটা বানানো হচ্ছে। পিঠাগুলো খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আমরা একদম বানানোর পর গরম গরম ভেজে খেয়ে ফেলেছিলাম। খুবই সহজভাবে পিঠাগুলো বানানো হচ্ছে। নর্মাল সব ডিজাইন দিয়ে পিঠাগুলো বানানো হচ্ছে। সিম্পল বাট অনেক মজার ছিল, টেস্টি ছিল। নারকেল পিঠা কার কার পছন্দ? হুটহাট এমনভাবে পিঠা বানিয়ে খেয়েছেন কি কখনো? অনেকে তো আলসামির জন্যে পিঠা বানান না বা খেতেও পারেন না নিজেদের পছন্দের পিঠাগুলো। আমরা অনেক সময় বানিয়ে নেই নিজেদের যেটা খেতে ইচ্ছে করে। চলুন দেখে নেই পিঠাগুলো আমরা কিভাবে এত সহজভাবে এত সুন্দর করে বানাচ্ছি। আশা করছি ভিডিওটি পুরো দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। আমার গলাটা একদমই ভেঙে গিয়েছে, কিছু মনে করবেন না আমার ভয়েস শুনে। সবার কাছে সরি বলে নিচ্ছি এই জন্য।
আপু লাগিয়েছে ভিডিও।
কিছু পিঠা বানানোর সাথে সাথেই আমি ভেজে নিচ্ছি, আর হচ্ছে ওরা হচ্ছে রুটি বানাচ্ছে আর পিঠা তৈরি করছে। একজন এক একটা কাজে ব্যস্ত। আর পিঠাগুলো তাড়াতাড়ি ভেজে নিলে এগুলো হচ্ছে আর একটার সাথে আরেকটা লেগে যাবে না, তাই পিঠাগুলো ভেজে নিচ্ছি বানানোর সাথে সাথেই। আর যে রুটির কাইটা এক্সট্রা ছিল সেটা দিয়ে কিছু রুটি বানিয়ে নিয়েছে। কিন্তু আমি এখন পিঠাগুলো ভেজে নিচ্ছি, তারপর আমরা হচ্ছে বিকেলে নাস্তা করবো, সন্ধ্যার পরে হচ্ছে আমরা পিঠাগুলো খাবো। অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো, কালার দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় নারকেলের পিঠা হয়েছে। এই যে পিঠাগুলো বানিয়ে দিচ্ছে আর আমি হচ্ছে তেলে পিঠাগুলো ভেজে নিচ্ছি পরপর। আর এখন চা বানানো হয়েছে বিকেলবেলা, সাথে পাউরুটি, আর ওপাশে হচ্ছে পিঠা ভাজা হচ্ছে। পিঠা ভাজতে ভাজতে আমাদের সন্ধ্যা মাগরিবের আজান দিয়ে দিয়েছিল, তো আমরা মাগরিবের পরে হচ্ছে আজানের পরে হচ্ছে পিঠা খাবো। আর বিকেলবেলা এখন হচ্ছে আমরা পাউরুটি দিয়ে চা খেয়ে নিচ্ছি সবাই।
হ্যাঁ। একটু লই যা ধর। আর ওটা লাগবে না।
তারপর সন্ধ্যার পর আমরা গরম গরম সবাই মিলে একসাথে বসে পিঠা খাওয়া হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে রাতের বেলা হচ্ছে আমাদের গরুর মাংস, মাছ আরও ডাল অনেক কিছু রান্না করেছে। আমি শুধু গরুর মাংসটা নিয়েছি কারণ এটা আমার অনেক পছন্দের একটা খাবার। সাথে পেঁয়াজ নিয়ে নিলাম, মজা করে খাচ্ছি আর খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আজকে এই ছোট ব্লগটি আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আপনারা দেখে থাকেন আশা করছি সবাই অনেক ভালো থাকবেন। আমি আমার মন থেকে সবার জন্য দোয়া করছি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।